আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, সেই জার্সি গরু দুটো কিন্তু আমি ক্রয় করে নিয়ে এসেছি এবং জার্সি গরুর যে গরুটার বাচ্চা আছে এই শুয়ে রয়েছে এই পাশে, গরুটা অতিরিক্ত দুর্বল, শুইলে উঠতে কষ্ট হয়। আমি দেবো রেনাসল এডি, সাথে দেবো বিটা পাঁচ ইনজেকশন এবং দেব অ্যালারভেট অর্থাৎ হিস্টাভেট। তো তিনটে ইনজেকশনই আমি ওর শরীরে এখন দেব। প্রথমে দিয়ে নেব হিস্টাভেটটা। প্রথমে হিস্টাভেট দেব। যেহেতু জার্সি হইলেও জার্সি গরু ছোট হয় না, কিন্তু বড় হয়, শুধু ঠ্যাংগুলো খাটো হয়, কিন্তু ওরা অতিরিক্ত লম্বা হয়ে থাকে। প্রথমে আমি হিস্টাভেটটা দিয়ে নিচ্ছি। এই যে গরু কতটা দুর্বল বোঝেন, ইনজেকশন দিচ্ছি নড়তেছে না। এই হিস্টাভেট দিয়ে নিলাম। হিস্টাভেট দিছি পঁচিশ সিসি। এবারে দেব রেনাসল এডি। রেনাসল এডিও তিরিশ সিসি করে দিতে হবে। দেখি আমার এতে কতটুকু আছে, আমি ততটুকুই দেব। রেনাসল এডি অতিরিক্ত শক্তি যোগাবে, শক্তি যোগাইতে সাহায্য করবে আর দুর্বলতা কাটাবে, দুধ বাড়াবে, মাংসও বৃদ্ধি হবে। এক কথায় রেনাসল এডি সর্বসাইট ঘাটতি পূরণ করে থাকে। আমার এর ভিতরে তিরিশ এম এল আছে, আমি তিরিশ এম এল একবারে টানে নিচ্ছি। এই যে তিরিশ এম এল টানে নিচ্ছি, জি তিরিশ এম এল। এটা অবশ্যই সামনের গদ্দানের মাংস দেব। হ্যাঁ, উঠে না, উঠে না, মানে উঠে না। এই যে দাঁড়া, দেখেছেন গরু কতটা দুর্বল হইলে আমি সুই দিচ্ছি কিন্তু ও উঠতেছে না। ও জানে যে উঠতে আমার যে কষ্ট হবে তার থেকে না উঠাই ভালো, এই কারণে কিন্তু উঠতেছে না। যাই হোক, আমার মামু জার্সি দুইটা কিনে নিয়ে এসেছিল অনেক টাকা দিয়ে, পাঁচ লক্ষ একাত্তর হাজার টাকা দিয়ে, পাঁচ লাখ একাত্তর হাজার টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে। আইনে স্বয়ং আল্লাহ জানে যে কি প্রবলেম, গরুর এমন অবস্থা কেন হলো। কারোর দোষ দেবো না, যার কাছ থেকে কিনেছে তারও কোনো দোষ নেই, বা আমার যে মামুর কাছ থেকে আমি কিনেছি তারও কোনো দোষ নেই। হয়তো কোনো ঘাটতি হয়েছিল, সেই ঘাটতির কারণে গরু দুটো এরকম দুর্বল মেরে গেছে। তো যাই হোক, আমি চেষ্টা করব আমার কাছে যে কয়দিন থাকবে তাদের স্বয়ং সম্পূর্ণ ট্রিটমেন্ট দিয়ে সুস্থ করার। সুস্থতা দেওয়ার মালিক আল্লাহ, আমি তো ওসিলা মাত্র। তো যাই হোক, আমি কিন্তু তিরিশ সিসি বিটা ফার্স্টটা নিয়ে নিয়েছি। কেটা ফার্স্ট দিলেও হবে, বিটা ফার্স্ট দিলেও হবে। যেহেতু দুধ গরু, আমি একে দুর্বলের কারণে বিটা ফার্স্টটাই ব্যবহার করব। উঠে না, উঠে না, উঠে না, উঠে না, উঠে না, উঠে না। ওই পাশে দিলাম এডি, এই পাশে দেব বিটা ফস। আয় দাঁড়া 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 দাঁড়া, উঠে না, উঠে না, উঠে না, শোনা, উঠে না। দেখুন গরু কতটা দুর্বল হইলে এমন শান্ত সভ্য হয়। উঠে না, উঠে না, হয়ে গেছে। তা যাই হোক, এর শরীরে পর্যাপ্ত পরিমাণ ব্যথা আছে, সেটাও ইনশাল্লাহ ঠিক করার চেষ্টা করব। কিন্তু এখন আমি কি কি দিলাম দেখলেন তো, তিন রকম ইনজেকশন দিয়েছি। সেটা আছে রেনাসল এডি দিলাম তিরিশ এম এল, বিটা ফস দিলাম তিরিশ এম এল এবং অ্যালারবেট যেটা অ্যালার্জি নাশক এটা দিয়েছি ছয় এম এল, পঁচিশ এম এল। তো যাই হোক, আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিও যাদের ভালো লাগে তারা নিয়মিত দেখবেন, যাদের ভালো না লাগে তারা কেন দেখবেন।